আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপুরা, ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও দূর প্রবাসী, আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ইলিশ মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করেছিলাম। আর আমি রান্না করব করলা ভাজি করব, একটু চিংড়ি মাছ দিয়ে দেবো সাথে। করলার সাথে কিন্তু সামান্য পরিমাণ চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে কিন্তু অনেক স্বাদ হয় তরকারিটা, মানে ভাজিটা। তো আমি আর পাশাপাশি সামান্য একটু গল্প করব আমার আপুদের সাথে, ভাইয়াদের সাথে। যেহেতু আমি এখানে প্রবাসে থাকি, আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, আসলে আমাদের প্রত্যেকের জীবনটাই কিন্তু একটা গল্প। হয়তো কারো গল্পটা অনেক সুন্দর, আবার কারো গল্পটা অনেক কষ্টের। কিন্তু জীবন মানেই কিন্তু গল্পের মতো। আজকে কিন্তু আমি রান্না শিখাবো না আপুদেরকে, ভাইয়াদেরকে রান্না শিখাবো না। আজকে আমি রান্না করতে করতে তোমাদের সাথে আমাদের সমাজের যে কিছু বাস্তব চিত্র আছে সেইগুলো নিয়েই কথা বলবো। আসলে আমি মনে করি আমরা যারা কন্টেন্ট তৈরি করি বা ভিডিও তৈরি করি, আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা ভিডিওর মধ্যে এক একটা ভালো মেসেজ দেওয়া সমাজের জন্য, যাতে আমাদের এই মেসেজগুলো পেয়ে অন্ততপক্ষে একজন মানুষ হলেও উপকৃত হয়। আর এটাই মনে করি আমাদের দায়িত্ব, কারণ সবার পক্ষে কিন্তু সম্ভব হয় না কন্টেন্ট তৈরি করা, ভিডিও তৈরি করা। তো আমরা যারা এই প্রফেশনে আসছি বা কাজ করি, আমাদের উচিত প্রতিদিনই কিছু না কিছু ভালো জিনিস এই সমাজকে, দেশকে, সবাইকে উপহার দেওয়া, যেটা থেকে আমরা নিজেরাও উপকৃত হবে হব এবং অন্যরাও উপকৃত হবে। আমার যে কথাটা বলার ছিল, আসলে আমার চোখের দেখা এখানে অনেক ভাইয়াদেরকে দেখছি যে এখন যে বর্তমান যে প্রযুক্তির কারণে ফেসবুক, টিকটক বিভিন্ন জিনিস আছে, আমি অত কিছু নাম জানি না। আমি ফেসবুক, ইউটিউব চালাই, টিকটকে মাঝে মাঝে ঘোরাঘুরি করি, ওইটুকুই জানি। সেই জন্যে হয়তো আরও অনেকগুলা অ্যাপস আছে যার মাধ্যমে কিন্তু আমাদের সমাজটা কিন্তু যেমন কল্যাণ আছে তেমনি কিন্তু সমাজের অনেক অকল্যাণও বয়ে আনে এই অ্যাপসগুলো। বিশেষ করে টিকটকটা, যে অনেক অ্যাপস আছে এরকম এত বেশি ফিল্টারিং করা হয় যে একটা মানুষ সে যার তার যে আসল চেহারাটা ওটাই থাকে না, তার চেহারাটা সম্পূর্ণ কিন্তু নকল হয়ে যায়। তো কিছু ছেলে আছে বা মেয়ে আছে, সবাই যে খারাপ আবার সবাই যে ভালো তা কিন্তু না, ভালো খারাপ মিলিয়ে কিন্তু। তো তোমরা যারা আপুরা আছো এই কাজটা করো, প্লিজ এই কাজটা করবা না। এই যে তোমরা ফিল্টার মেরে সুন্দরী হয়ে প্রবাসী ছেলেদেরকে ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নাও, তারপরে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করো, মোটা অঙ্কের কাবিননামা উঠাও, এই কাজটা করো না তোমরা, কারণ এটা তো একটা প্রতারণা, আর অনেক বড় প্রতারণা। আমাদের কিন্তু এই দুনিয়াটাই কিন্তু শেষ না, সবাই কিন্তু মারা যাব, আখিরাতে কিন্তু সবাই জবাবদিহিতা করতে হবে এইগুলোর জন্য। হয়তো আমরা মনে করি কি এই পৃথিবীটাই কি শেষ, এখানে এনজয় করব, ভালো থাকবো, এটাই কি শেষ? না, এটা শেষ না, আমাদের কিন্তু সবারই চলে যেতে হবে একদিন। আর সব কিছুর হিসাব কিন্তু আল্লাহর কাছে আমাদের দিতে হবে। এই প্রবাসে দেখা যায় অনেক ছেলেরা আছে এই প্রতারণাটা শিকার হয়। দেখা যায় ফেসবুকে, টিকটকে প্রেম করে, প্রেম করে বিয়ে করার পরও দেখা যায় কি ফ্যামিলি মেনে নেয় না, হয়তো মায়ের সাথে ম্যাচিং হয় না, ফ্যামিলির সাথে ম্যাচিং হয় না। তখন কিন্তু ছেলেটা তার ওয়াইফকে না পারে রাখতে, না পারে ফেলতে, মানে কি একটা সমস্যা। আবার ফেলতে গেলে মোটা অঙ্কের কাবিননামা, সেটাও তো দিতে হবে। তো অনেক মেয়েরা কিন্তু এই ফাঁদে ফেলে অনেক ছেলেদেরকে, ছেলেদের জীবন কিন্তু নষ্ট করে দিয়েছে। আমার দেখাই একটা ছেলে, সে বিয়ে করছিল, বিয়ে করার পরে এরকম ফেসবুকে মনে হয় প্রেম হয়েছিল মেয়েটার সাথে। তো পরে মেয়েটা কিন্তু অনেক সুন্দরী। তো যাই হোক, সুন্দর ধুয়ে কিন্তু পানি খাওয়া যায় না। একটা কথা আছে না, সুন্দর কিন্তু মানুষের সারা জীবন থাকে না, যে সারা জীবন আমি এরকম থাকবো এরকমটা না কিন্তু। তো যাই হোক, ছেলেরা, প্রবাসী ছেলেরা অনেক কষ্ট করে, চিন্তা করে এত কষ্ট করে টাকা উপার্জন করি, যদি ভিডিও কলে বউর সুন্দর চেহারাটা দেখি তাহলে সারাদিনের কষ্টটাই কিন্তু শেষ হয়ে যাবে। সেই জন্য হয়তো প্রবাসী ছেলেরা একটু বেশি সুন্দর মেয়ে খোঁজে। তো যাই হোক, দেখা যায় যে তখন ওই ছেলেটা এই মেয়েটার সাথে প্রেম করে, প্রেম করার পরে মেয়েটার সম্পর্কে তেমন ভালো করে কিছু জানে না। তখন মেয়ে সে দেশে যায়, যাওয়ার পরে বিয়ে করে, তখন বলে কি দশ লাখ টাকা কাবিন দিতে হবে। তো ছেলে বলে আমার তো এত টাকা সামর্থ্য নাই, না সামর্থ্য এত কিছু বুঝে না, দশ লাখ টাকা কাবিন দিতে হবে। এখন সে বাধ্য হয়ে কি করবে, দশ লাখ টাকা কাবিন উঠে। এই যে একটা কাবিনের ট্রেডিং চলে আমাদের দেশে, আমাদের দেশের মেয়ের বাবা মারা বিশেষ করে, মানে মনে হয় যে এটা এটা একটা প্রতিযোগিতা সমাজের, আমার মেয়ে আমি কত লাখ টাকা বেশি কাবিনে বিয়ে দিলাম, মানে এটা যেন আমার আত্মীয় স্বজন পাড়াপড়শিকে দেখাতে হবে, সবাইকে জানাতে হবে যে দেখো আমার মেয়েকে কত টাকা দিয়ে কিনে নিয়েছে। কিন্তু এটা বুঝে না যে এটা একটা কিন্তু ফরজ। একটা ছেলে যখন একটা মেয়েকে কাবিন করে বিয়ে করে নেয়, ওই টাকাটা কিন্তু তাকে দিতে হয়, মহারণার হকটা কিন্তু আদায় করতে হয়, এটা কিন্তু বুঝে না। তো যাই হোক, আল্লাহ সবাইকে বুঝ দান করুক, এটাই দোয়া করি প্রত্যেক বাবা মাকে এবং মেয়েদেরকেও। যারা এই কাজগুলো করে, যে বাবা মাকে বলা উচিত যে এগুলো আসলে ঠিক না। হয়তো বাবা মা দেখা যায় ভালো করে পড়াশোনা জানে না, বুঝে না। আমরা যারা একটু হলেও পড়াশোনা করছি বা বুঝি এগুলো, আমরাও কিন্তু আমার বাবা বাবা মাকে চাইলে সচেতন করতে পারি যে আসলে এটা কিন্তু ঠিক না। তো যাই হোক, পরে ওই ছেলেটা দশ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে পরে মেয়েকে নিয়ে আসে। ছেলের বাসা অবশ্য কেউ নাই তেমন, শুধু মা আছে, বাবা নাই।
ওরা কিন্তু অনেক গরিব, মা কিন্তু অনেক কষ্ট করে তাকে পড়াশোনা করাইছে, তারপরে বিদেশে পাঠাইছে। তো যাই হোক, বিয়ের পরে তো মেয়ে শ্বশুর বাড়িতে যায়, যাওয়ার পরে বলে সে কাজ করতে পারবে না, সে এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, সে এখানে থাকবে না, তোমার মা ভালো না, তোমার মা এরকম। তো বিভিন্ন যায় ঝামেলার পরে ছেলে বেশি দিন বাড়িতে ছিল না, মনে হয় এক দেড় মাস ছিল। তো যাক, মেয়েটা এক দেড় মাস ছেলের সাথে বাড়ি তার বাড়িতে থাকে বা নিজের বাড়িতে মিলিয়ে ঝিলিয়ে থাকে, নতুন নতুন যা হয় আর কি আমাদের সমাজে। তো ছেলে যখন বিদেশে চলে আসে আবার, তখন কিন্তু মেয়েটা মানে খুব উচ্ছৃঙ্খল করতেছে। এদিক দিয়ে মেয়েটা কিন্তু কনসিভও করে। তারপরে ছেলে বলে ঠিক আছে, তুমি যেহেতু অসুস্থ তাহলে তুমি তোমাদের বাড়িতে চলে যাও, আর থাক আমার মার সেবা তোমার করা লাগবে না, তুমি চলে যাও। তখন কিন্তু মেয়েটা তার বাপের বাড়িতে চলে যায়। তো যাওয়ার পরে মেয়েটা এখন বেবি হবে, বেবি হয়েছে ঠিক সময় মতো। বেবি হওয়ার পরে ছেলের সাথে মানে ভালো করে কথা বলে না, যোগাযোগ করে না, ফোন দিলে ঠিক মতো কথা বলে না, ছেলেদের বাড়িতেও যায় না। তারপরে ছেলেটা বললো আর কি যে এখন যেহেতু আমাদের বাবু হয়েছে আমার আম্মাকে আসতে বলি। বলে না না, কি জন্য আসবে উনি, মানে খুব অন্যরকম আচার আচরণ দেখায়। ছেলেটা তো অনেক কষ্ট পায়, ছেলের মাও একটা ছেলে ওনার মাত্র, কত শখ করে বিয়ে করাইছে, কত সুন্দর বউ আনছে ঘরে, কত আনন্দ সবার মনে। তো পরে কি করে ওই বউটা ওই বাচ্চাটাকে বিক্রি করে ফেলে। বিক্রি করে ফেলে ছেলেটা অন্য মানুষের মাধ্যমে জানতে পারে। জানার পরে ছেলেটা তাড়াতাড়ি দেশে চলে আসে। আসার পরে ওই বাচ্চাটা যেখানে বিক্রি করছে ও খবর নিয়ে নিয়ে ওই বাচ্চাটা কিনে ওর বাড়িতে নিয়ে আসে। তারপরে যখন বউকে জিজ্ঞেস করে, মানে তারা তখন মানে গুন্ডা মাস্তানের ভয় দেখায় ওকে, বলে এই সে মেরে ফেলবো, এটা সেটা বলে ভয় দেখায়। তো মানে ওর জীবনটা একবারে এখন মানে অসহনীয় হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু আমাদের করা ঠিক না। আমরা যারা আমাদের সমাজে বাস করি আমাদের উচিত আমাদের সমাজটাকে সুন্দর করা, এইসব অভিশাপ থেকে সমাজটাকে মুক্ত করা। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সমাজের এইসব খারাপ কাজে সবাইকে আমাদের রুখে দাঁড়াতে হবে, সমাজের কল্যাণে কাজ করতে হবে। আল্লাহ হাফেজ।